সাম্প্রতিককালে বেশ কিছু ঘটনা আমরা দেখেছি যেটা নিয়ে আমাদের ভেতরে যেমন জনগণের ভেতরেও নানানভাবে নানান ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে। পুলিশের সাবেক প্রধান Benzir তার সম্পত্তি ক্রোক করার নির্দেশ হাইকোর্টের, সেনাবাহিনী প্রধান আজিজের বিষয়ে মার্কিন নিষেধাজ্ঞা এবং তারপরে সেটার উপরে সরকারের রিয়াকশন, আনার হত্যা, এই প্রসঙ্গগুলো বারবার ঘুরে ফিরে জনগণের ভেতরে এসেছে। কেন এরকম ঘটছে, কি হয়েছে, কিভাবে আসলে এই ঘটনাটাকে আমরা ব্যাখ্যা করব, সেই প্রশ্নগুলো আছে। সরকারি বিভিন্ন ধরনের আশীর্বাদপুষ্ট মিডিয়া তারা নানানভাবে প্রচার করার চেষ্টা করছে যে এটা হচ্ছে সরকারের দুর্নীতির বিরুদ্ধে অভিযান এবং এটার একটা প্রকাশ, এবং তাদের যে সদিচ্ছা আছে এবং সরকারি লোকেরাও এটা বলছে যে তারা যে কাউকে ছাড় দেয় না, এমনকি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদেরও তারা ছাড় দিচ্ছে না, এরকম একটা প্রচার তাদের দিক থেকে করা হচ্ছে। বিভিন্ন বিশ্লেষকরাও এটাকে নানানভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন। তো এই প্রসঙ্গে যদি বলতে যাই তাহলে কয়েকটা জিনিস আসলে আমাদের খেয়াল করা দরকার। প্রথমে শুরু করতে চাই যে একজন এমপির হত্যা হলো, তার বিষয়ে বহুদিন আগে থেকে ইন্টারপোলের রেড অ্যালার্ট ছিল। তিনি স্বর্ণ চোরাচালান এবং হুন্ডি ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, এ বিষয়ে নানান পত্রিকায় নানান সংবাদ মাধ্যমে রিপোর্ট এসেছে তার মৃত্যুর পরে বিশেষত। এবং কিভাবে একজন এরকম এমপি হয়, এরকম একজন লোক এমপি হয়, সেটা নিয়ে নানান ধরনের প্রশ্ন আসলে এসেছে। কিন্তু কিছুদিন পরে আমরা দেখলাম যে মোটামুটিভাবে বয়ানটা কিন্তু আর ওই জায়গায় থাকলো না, বয়ানটাকে একটু পাল্টে দেওয়া হলো। পাল্টে দেওয়া হলো এমনভাবে যে আসলে এমপি আনার এরকম একটা চরিত্র সেটাকে প্রধান প্রকাশ আর না রেখে শাহিনের প্ররোচনায় সে এখানে ঢুকেছিল বা শাহিনই আসলে প্রধান, এরকম একটা জায়গায় আসলে নিয়ে যাওয়া হলো এবং তাদের মোটামুটিভাবে তাকে এক ধরনের, এটাকে ধোয়া মোছা বলা হয় আর কি, ধোয়া মোছা করা প্রজেক্ট আমরা দেখছি এই বিভিন্ন ধরনের মিডিয়ার বয়ানের ভেতরেও। এই শিফটটা কেন হচ্ছে এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাহলে আমরা তো খুব সহজেই আসলে নানা ধরনের তথ্য পেতে পারি, যেই ধরনের তথ্য আসলে এই হত্যাকাণ্ড নিয়ে সত্যিকার অর্থে আসলে তদন্ত যেভাবে হওয়া দরকার সেটা কি হচ্ছে। মূল ঘটনাটা ঘটেছে কলকাতায়, তাহলে কলকাতা পুলিশ তাদের কাস্টডি চাওয়ার কথা, তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যাওয়ার কথা, সেটা আমরা দেখি না। আমাদের এখানকার যে ডিবি পুলিশ তারা কাস্টডি চেয়েছে কিনা এটা আমাদের মিডিয়াতে আসলে সেভাবে আসে নাই। ইন্টারপোলের রেড অ্যালার্ট পেয়েছে, এই রেড অ্যালার্টকে উইথড্র করার জন্য কারা কারা কাজ করেছে, কারা কারা এটার পেছনে ছিল, কিভাবে আসলে সে উইথড্র তার এটা করা হলো, সে কিভাবে আসলে তিনবারের এমপি হলো, মানে বিনা ভোটের তিনবার এমপি কিভাবে হয় এবং কিভাবে আসলে সে এই ক্ষমতাসীনদের একটা গুড বুকে এতদিন ধরে থাকে, হ্যাঁ, তারা কি কিছুই জানতেন না? এটা কি সম্ভব? আপনারা মানে সাধারণভাবে যদি আমরা দেখি যে তার এই পুরো জিনিসটা তো রেড অ্যালার্ট ছিল, তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ছিল, এটা তো সব আগে থেকে জানা থাকার কথা সকলের, এবং গোয়েন্দা সংস্থার কাছে যথেষ্ট তথ্য থাকার কথা যে প্রত্যেকটা প্রার্থী সম্পর্কে তারা আগে থেকে গোয়েন্দা সংস্থার তথ্য দেয়, সেটার ভিত্তিতে প্রার্থী করা হয়, এগুলো আমরা জানি। তো সেইটা তো থাকার কথা, তাহলে এটা কেন হচ্ছে? নিশ্চিতভাবেই আমরা বলতে পারি যে এইটার সঙ্গে শুধু এমপি একজন যুক্ত না, তার সঙ্গে আরও একটা বিরাট অংশ এটার সাথে যুক্ত। এটা বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে নিশ্চয়ই এটার সঙ্গে একটা র্যাকেট যুক্ত, কারণ এটা একা একা এই স্বর্ণ চোরাচালান এবং হুন্ডির মতো কাজ করা যায় না, ফলে এটার সাথে একটা গোষ্ঠী যুক্ত। এবং এইখানেও নিশ্চয়ই এমন কোনো পাওয়ারফুল লোকরা যুক্ত, সঠিকভাবে তদন্ত করা হয় তাহলে তাদেররাও এক্সপোজ হয়ে যাবেন। এবং এই প্রশ্ন যদি জনমনে বাসা বাঁধে তাহলে আসলে এই অনুসন্ধানের একটা তাগিদ উঠবে। তাগিদ উঠলেই যে তারা করবেন সেটা না, কিন্তু এটার ভেতরে যে আরও অনেকে যুক্ত সে বিষয়ে ভাবনাটা জনগণের ভেতরে আসলে প্রচারিত হবে, সেটা যাতে ধামাচাপা দেওয়া যায়। এবং মোটামুটি এক যে Benzir সাবেক পুলিশ প্রধান, তাকে সম্পত্তি ক্রোক করার নির্দেশ দেওয়া হচ্ছে। এখন এইটা কতটুকু কার্যকর কতটুকু কার্যকর না সেটা প্রশ্ন পরে রাখি। তারপরেও যদি দেখা যাক যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, যে তার সম্পত্তি ক্রোক করা হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে, এইটার মাধ্যমে সরকার দুর্নীতি বিরোধী একটা অবস্থান তাদের আছে, এটা দেখানোর চেষ্টা করছে। খুবই প্রশ্নবিদ্ধ এই দিক থেকে। প্রথমত যে এই Benzir কি একা একাই এই দুর্নীতি করেছেন? বেনজিরের পক্ষে একা একা এই দুর্নীতি করা সম্ভব না, এবং এটা তার সাথে আরো অনেকে নিশ্চিতভাবেই যুক্ত ছিলেন। তো তাদের বিষয়ে কোনো অনুসন্ধান কেন হচ্ছে না তাহলে? এতদিন ধরে তিনি পুলিশ প্রধান ছিলেন এবং পুলিশ বাহিনী বাংলাদেশে কি কি কাজ করে, সবচেয়ে বড় কাজ হচ্ছে যে আসলে বিরোধী দমন। এক নম্বর হচ্ছে যতদিন পর্যন্ত Benzir এখানে পুলিশ প্রধান ছিলেন, মার্কিন sanction তার বিরুদ্ধে অনেক আগে এসছে এবং সেই সময় সরকার এভাবে আসলে তেড়ে ফুড়ে তাকে রক্ষা করার চেষ্টা করেছে। সেইটা কি প্রমাণ করে? সরকারের যে সদিচ্ছা, তাহলে তখন কোথায় ছিল সদিচ্ছা? তখন এই তার যে এই সম্পদ, এই সম্পদের কথা কেউ জানতেন না, ব্যাপারটা তো সেরকমও নিশ্চয়ই না। তাহলে এই মুহূর্তে কেন করা হচ্ছে? তার ভেতরে এমন কিছু কি ঘটেছে যে যাতে আসলে সরকারের কেন্দ্র বা সরকার প্রধান এখন যারা ক্ষমতাকে রাখতে সহায়তা করছেন তাদের কারোর সাথে কিংবা সরকার প্রধান তার উপরে কোনোভাবে অসন্তুষ্ট হয়েছেন, সেরকম কোনো ঘটনা কি ঘটেছে? হতে পারে সেটা, এবং সেটা হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাই যে আসলে এরকম কোনো ঘটনা ঘটতে পারে যে অন্য কোনো কারণে তারপরে তার প্রতি অসন্তোষ আছে, সেই অসন্তোষকে একটা কাজে লাগিয়ে একই সঙ্গে যেহেতু এটাকে দুর্নীতি বিরোধী হিসেবে দেখানো হচ্ছে সেটা দেখানোর একটা চেষ্টা। ও সরকার এখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সঙ্গে তাদের নির্বাচনের আগে যে ধরনের আসলে সমঝোতা হয়েছে বলে 2+2-তে যে আলোচনা হয়েছে বলে নানান সূত্রে আমরা খবর পাচ্ছি বা বিভিন্ন ভারতীয় মাধ্যমে যে সমস্ত খবর আসছে, তাতে এটা দেখা যায় যে যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করেছে যে তারা আসলে এই আওয়ামী লীগ সরকারকে নিয়ন্ত্রণে রেখে এমন কিছু করাবে যাতে মার্কিন যুক্তরাষ্ট্র যা চাচ্ছে তার কিছুটা হলেও এটা পূরণ হয়। মার্কিন যুক্তরাষ্ট্র যেটা চায় সেটার কিছু অংশ তারা পূরণ করবে, সেই রকম যে প্রতিশ্রুতি ভারতীয়রা মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়েছে তার সাথে মানে এটা সম্পর্কিত কিনা সেটাও একটা ভেবে দেখার বিষয়। জেনারেল আজিজ বিষয়ে সরকার বলছে যে তারা কিছু করবে না, হ্যাঁ করেনি, তার মানে সেনাবাহিনী কিছু করবে, এটা অর্থমন্ত্রী বলছে। তাহলে সেনাবাহিনী কিছু করবে, এবং আমরা জানি যে আসলে জেনারেল আজিজ বিষয়ে সেনাবাহিনীর ভিতরে এক ধরনের ক্ষোভ অনেক দিন থেকেই আছে। তার মানে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে সরকার আবার তাকে আগে যেভাবে রক্ষা করেছে সেই রক্ষা করার জায়গা এখনও করছে না। কর্ম, সেই কৃতকর্মের পুরোটার ফিরিস্তি যদি দিই তাহলে দেখা যাবে যে 2018 নির্বাচন, সেই নির্বাচনকে বাংলাদেশে এর আগে এইরকম কোনো নির্বাচন হয় নাই, এত সুন্দর নির্বাচন হয় নাই বলে রাতের ভোট, যেটা বাংলাদেশের সবচেয়ে কলঙ্কিত নির্বাচনগুলোর একটা, সেই কলঙ্কিত নির্বাচনকে যে বৈধতা দিয়েছে সে তাকে আওয়ামী লীগের পক্ষ থেকে আসলে কোনো ধরনের এই মুহূর্তে তারা দায় দায়িত্ব নিচ্ছেন না। এই যে ঘটনাটাগুলো ঘটছে সেটাও আমাদেরকে একটা ইঙ্গিত করে যে আসলে এই ধরনের ব্যক্তি তাদের উপরে হয়তো কোনো না কোনো কারণে অন্যান্য পক্ষ রুষ্ট আছে, ফলে তাদেরকে একটা কি বলা যেতে পারে যে কিছুটা আবার খুশি করার একটা চেষ্টা, সেটার ভেতর দিয়ে আসলে এই ঘটনাগুলো ঘটছে। এটা প্রচার করার তারা চেষ্টা করছে যে তারা অন্যায়ের বিরুদ্ধে বা দুর্নীতির বিরুদ্ধে যে খড়গহস্ত হয়েছে, তারা এই ধরনের কাজ করছে, এটা যে আসলে ঘটনাটা সেটা না, সেটা প্রমাণিত হয়, যে কারণে এটা পুরো জিনিসটা তারা আসলে নানান ধরনের ভূমিকা, হ্যাঁ, তার বিভিন্ন সহযোগীদের ভূমিকা, এই পুরো জিনিসটাকে আর সামনে নিয়ে আসা হচ্ছে না। এখন কোনো না কোনোভাবে তারা আর গুডবুকে নাই, ফলে তাদের এখন আর ডিফেন্ড করারও কোনো দরকার হচ্ছে না, বরং এমন কোনো শক্তি হয়ে উঠতে চাইছিল বা এরকম কিছু হচ্ছিল যে তারা নিজেরাই একটা শক্তি হিসেবে নিজেদের মনে করছিল বা এমন কোনো কর্মকাণ্ডে যুক্ত ছিল যা সরকারকে যেটাকে বলে উপরের অংশ বা তাদেরকে কোনোভাবে তাদের প্রতি বিরূপ করে তুলেছে, তার প্রকাশ হিসাবে হয়তো তারা একটা শাস্তি পাচ্ছে। এটা বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা কিংবা দুর্নীতির বিরুদ্ধে অভিযান, এইটার সাথে কোনো সম্পর্ক আছে বলে মনে হয় না এবং সেটা কোনো জায়গায় দেখাও যাচ্ছে না। অ্যাড আছে না, এই কি বলে, দাগ থেকে যদি দারুণ কিছু হয় তো দাগই ভালো, দিয়ে দাগ থেকে দারুণ কিছু হয় তাদের দাগ সহ্য করা হয়, আর যাদের দাগ দিয়ে আসলে আর কোনো কিছু হয় না তারা বলে, তাদেরকে বলা হবে যে আমরা আমাদের ক্যারিয়ারে কোনো দাগ লাগতে দিই না, তাদেরকে দূরে সরে ফেলা হয় এবং তাদের কাপড় যাতে ঝকঝকে উজ্জ্বল থাকে সেটার জন্য একটা ব্যবস্থা। এই দুয়েরই ব্যবস্থা আসলে মানে বর্তমান সরকার একই সাথে করে যাচ্ছে এবং একদিকে জনগণকে এইগুলো দিয়ে Eyewash করে আসলে তারা নিজেদের যে দুর্নীতির যে বিশাল পাহাড়, বাংলাদেশে এই যে বিভিন্ন ব্যাংক যেভাবে আসলে লুটপাট লোপাট হয়ে যাচ্ছে সেটা নিয়ে কোনো অনুসন্ধান হয়েছে? হয় নাই। বাংলাদেশের পুলিশ যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যতগুলো করেছে তার যে প্রপার অনুসন্ধান সেগুলো কি হয়েছে? তাইলে এখানে আইনের শাসন, দুর্নীতি বিরোধিতা, এগুলোর প্রধান প্রধান জায়গাগুলোতে আসলে কোথাও কোনো হাত দেওয়া হয় নাই। ফলে এই সমস্ত জিনিস দিয়ে আসলে লোককে চোখে ধোঁয়াশা সৃষ্টি করা ছাড়া এটার অন্য কোনো উদ্দেশ্য আছে এটা আমার মনে হয় না। অন্যদিকে এইটার ভেতর দিয়ে হয়তো মানে তারা এমন একটা বার্তা দিতে চায় যে তোমরা নিজেরা বেশি বেরো না, আমরা যতটুকু বলেছি ততটুকু থাকো, হ্যাঁ, ছোট আছো ছোট থাকো, যতটুকু আমি অ্যালাউ করব ততটুকু হও, তার চেয়ে বেশি বড় হইতে গেলে তোমাদের কপালে খারাপই হবে ভবিষ্যতে, সেটা তোমরা তো ফলে যারা এখন আছে তাদেরকে হয়তো তারা একটা সতর্ক বার্তা দিয়ে দিতে চায় যে তোমরা নিজেরা নিজেরা কিছু করতে যাও না, আমি যতটুকু দিচ্ছি এটুকু নিয়ে সন্তুষ্ট থাকো এবং আমার প্রতি সবসময় অনুগত থাকো। এই জায়গা বাংলাদেশে এই যে ফ্যাসিবাদী দুঃশাসন, এটাকে আরও প্রলম্বিত করারই একটা হাতিয়ার হিসাবে এটা ব্যবহৃত হতে পারে। সেইটা বাংলাদেশে যে চলমান আছে সেই প্রক্রিয়ার বাইরে এগুলো মনে করার কোনো কারণ নাই। এটা কোনো কোনো সময় একটু ফুসকুড়ি দেয়, হ্যাঁ, কিন্তু ফুসকুড়ি আসলে কোনো বড় ব্যাপার না। এর ফুসকুড়ির চাইতে প্রধান শরীরটা যদি আসলে একই থাকে, তাহলে সেইটা ফুসকুড়িকে সারিয়ে তুলতে পারে। ফলে দুই চারজন এরকম মানে যারা ফুসকুড়ির মতো হঠাৎ একটু চুলকানির আবির্ভাব ঘটায়, তাদেরকে মোটামুটিভাবে জনগণকেও একটু আনন্দ দেয়। চুলকাইলে তো একটা আনন্দ লাগে, তাই না? তো চুলকাইলে যেরকম আনন্দ লাগে, তাদেরকে এরকম এরকম চুলকানির আনন্দ দিয়ে তারা নিজেদের যে শাসন, সেই শাসনকে আরও দীর্ঘস্থায়ী করার একটা কাজেই এটাকে ব্যবহার করবে। সেই জায়গাটা যাতে আমরা সচেতন থাকি, সজাগ থাকি এবং এই সরকারের যে সামগ্রিক দুর্নীতি, লুণ্ঠন, এইখানকার যে স্বৈরশাসন, তার বিরুদ্ধে জনগণের লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে এই সমস্ত যাতে আমাদেরকে বিপথ না করে, সেই বিষয়ে আমাদের নজর থাকা দরকার।